প্রিয় বন্ধুরা, তোমরা যারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে ভর্তির জন্য ওয়েট করে রয়েছো, এই মুহূর্তে হাইকোর্টের যে হিয়ারিং সেটা নিয়ে একটা নতুন আপডেট রয়েছে। একই সাথে সুপ্রিম কোর্টের হেয়ারিং নিয়েও আপডেট রয়েছে। একটা রয়েছে সুখবর, একটা রয়েছে দুঃখজনিত খবর তোমরা বলতে পারো, কিন্তু আশার আলো রীতিমতো এখনও রয়েছে। সম্পূর্ণটা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই মুহূর্তে তোমাদের সেন্ট্রালাইজ পোর্টালের মেরিট লিস্ট সংক্রান্ত বিষয়ে। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটি আমার ভাই বোন যারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে মেরিট লিস্টের জন্য ওয়েট করে রয়েছে, তাদের প্রত্যেকের চক্ষু দৃষ্টি এই মুহূর্তে রয়েছে এ হাইকোর্টের নির্দেশিকা কি আসবে এবং কি হাইকোর্ট নির্দেশিকা দেবে ওবিসি জট নিয়ে। দেখো, রীতিমতো আমাদের রাজ্যে একটা জটিলতা রয়েছে যে 17% না 7% এন সংরক্ষণ থাকবে অ্যাডমিশনের ক্ষেত্রে বা অন্যান্য প্রক্রিয়ার ক্ষেত্রে, সেদিকে তো আমরা তাকিয়ে রয়েছি। তো এক্ষেত্রে তোমরা জানো যে আমি তোমাদের বলেছিলাম যে 15 তারিখ তোমাদের এই যে মামলা, সেই মামলার মানে রায় দিতে চলেছে আমাদের ক্যালকাটা হাইকোর্ট, কিন্তু বাস্তবে সেই যে হিয়ারিং ডেট সেটা কিন্তু পিছিয়ে গেল। যেটা দেখা যাচ্ছে এখন যে 22 তারিখ কিন্তু তোমাদের সেই হিয়ারিং রয়েছে, 15 তারিখের যে হিয়ারিং সেটা 22 তারিখ পর্যন্ত তোমাদের পিছিয়ে গেল। এটা কিন্তু সবথেকে বড় একটা খারাপ দিক তোমরা বলতে পারো। সেক্ষেত্রে তোমাদের অনেকের বিষয়টা শুনে মন খারাপ হয়ে গেছে যে আবার পিছিয়ে গেল, ও 22 তারিখ মানে মোটামুটি আবার 7 দিন পিছিয়ে গেল। দেখো, এরই মাঝে আরও একটা বিষয় তোমাদের বলে রাখি, জানিও যে 140টা সম্প্রদায় নিয়ে রীতিমতো আমাদের রাজ্য সরকার আর চাইছিল যে ওবিসির ক্যাটাগরিটা থাকুক, 140টা ক্যাটাগরি থাকুক। তো সেক্ষেত্রে কিন্তু সেটা নিয়ে সুপ্রিম কোর্টে রিপিটিশন কিন্তু দিয়েছিল ও যে যাতে 140টা সম্প্রদায় ওবিসি ক্যাটাগরির মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তো এই সুপ্রিম কোর্টের যে এই যে 140টার যে রায় প্রদান বা নির্দেশ, সেটা কিন্তু 15 তারিখেই হিয়ারিং হতে চলেছে। 15 তারিখ কিন্তু সুপ্রিম কোর্ট রীতিমতো জানিয়ে দেবে যে তোমাদের যে রিপিটিশনের যে রায় বা 40টা সম্প্রদায়ের যে রায় রয়েছে বা এই ওবিসি জট নিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু রায় দেবে। যখন সুপ্রিম কোর্ট 15 তারিখে রায় দেবে তখন সেই রায়টাকে কিন্তু মান্যতা দেবে ক্যালকাটা হাইকোর্ট। তা সুপ্রিম কোর্ট যদি 15 তারিখে একটা রায় দেয় তো মোটামুটি একটা আইডিয়া আমরা করতে পারবো যে কি হতে চলেছে। এবং সুপ্রিম কোর্টের রায়ের ওপর ভিত্তি করে কিন্তু পরবর্তীকালে হাইকোর্টও রায় দেবে, কারণ সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের এর মানে দেশের সর্বনির্ধারক আমরা বলতে পারি, যার ওপর সমস্তটা ডিপেন্ড করছে। তো 15 তারিখে সুপ্রিম কোর্টের হেয়ারিং রয়েছে, কিন্তু 22 তারিখে হিয়ারিংটা পিছিয়ে গেছে ক্যালকাটা হাইকোর্টের। এই হচ্ছে সমগ্র বিষয়। এখন মানে যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হচ্ছে যে ওবিসি জটের বিষয়টা ক্লিয়ার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মেরিট লিস্ট আসা নিয়েও কিন্তু একটা সমস্যা রয়েছে। আমি জানি তোমরা শুনে এটাই আরও বেশি মন খারাপ অনেকের হয়ে যাবে, কিন্তু যেটা বাস্তব সেটা দাঁড়ানোর আমার প্রয়োজন তোমাদের প্রত্যেককে। বাদ বাকি তোমাদের কি মতামত রয়েছে যে কেন হচ্ছে আমাদের রাজ্যের কলেজ অ্যাডমিশন নিয়ে এত জটিলতা? আমাদের রাজ্যে কোথায় একটা প্রবলেম রয়েছে যে একের পর এক তারিখ এসে যাচ্ছে, কিন্তু কলেজ অ্যাডমিশনের ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে না। যেখানে মেরিট লিস্ট প্রকাশিত হলে এক ক্লিকে এখন অটো সিস্টেমে মানে এই এআই জামানায় তোমার মেরিট লিস্ট বের করতে জাস্ট কয়েক মিনিট লাগে, তার থেকে বেশি সময় লাগে না। তো তোমাদের এ নিয়ে কি মতামত রয়েছে, তোমাদের কি বক্তব্য, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়াও কলেজ অ্যাডমিশন নিয়ে কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।